বন্ধুরা, আজকে বিচ্ছু বাহিনীর পুতুলের ঘর দেখাবো। বিচ্ছু বাহিনী দেখুন কি সুন্দর পুতুলের ঘর বানাইছে, পুতুলগুলো বানাইছে। ছোটোবেলায় যা আমরা খেলতাম সেই ঘরগুলো আজকে বানাইয়ে পুতুলদের দেখুন কি সুন্দর পরিবেশে রাখছে, ওদের ঘর বাড়ি করছে। আর যারা বানাইছে তাদের একটু দেখুন। এই দেখুন, এই যে হলো প্রথম আর্টিস্ট, এই যে আরেকজন, এই যে আরেকজন, এই তিনজনে মিলা এই পুতুলের ঘরটা তৈরি করেছে। ঘরটা কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখুন পুতুলের ঘরটা কত সুন্দর পরিবেশ করছে দেখুন। আর এই ইঞ্জিনিয়ারকে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে সবাই দেখতে পারে। দেখুন, আর এই ইঞ্জিনিয়াররা কত সুন্দরভাবে কাজ করছে, নিখুঁতভাবে। দেখুন, এই দেখুন এদের কি সুন্দর ডিজাইন করেছে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন এবং লাইক করবেন।
মা, এই দুটো লাইন লাল দাও।
আমরা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।